আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, বর্তমানে আপনাদের মাঝে যে অফারটা শেয়ার করব এটা ডিরেক্টলি বাইন্যান্সে লিস্টিং করবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা ওয়ালেট অফার। তো অবশ্যই এখানে আপনাদেরকে ওয়ালেটটা প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তার জন্য যেটা করতে হবে, এখানে আমি টিউটোরিয়ালগুলো দিয়ে দিছি কিভাবে জয়েনিং করবেন আপনারা, তারপর আমি ভিডিও মেক করে দিচ্ছি, অনেকেই বুঝতে পারেননি। তো এখানে দেখেন এই যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা ডিরেক্টলি জয়েন লিঙ্কে ক্লিক করে ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে সর্বপ্রথম টিকমার্ক করবেন, তারপর হচ্ছে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে নেবেন। তো আমরা এখানে ক্লিক করার পর এখানে একটা জিমেইল দিয়ে আপনারা হচ্ছে জাস্ট করে নেবেন, সাইন আপ করে নেবেন। তো আমরা একটা জিমেইলে সিলেক্ট করে নিলাম। তো জিমেইলে সিলেক্ট করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, get it on Google Play, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই অ্যাপটাকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর অ্যাপটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে এরকম ইন্টারফেস শো করবে। তো আমরা ডিরেক্টলি চলে আসতেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর এখানে যে রেফার কোডটা দেখতে পাচ্ছিলেন, এই যে রেফার কোডটা জাস্ট এখানে একটা টাচ করবেন, কপি হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা আবার ওই অ্যাপের ভিতরে যাবেন, যার পর যেটা কপি করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে এটা বসিয়ে দিলাম। পরে হচ্ছে সাইন আপে ক্লিক করে নেব। সাইন আপে ক্লিক করার পর এখানে আবার টিকমার্ক, তারপর হচ্ছে গুগল, আবার হচ্ছে আপনি ক্রোম দিয়ে ওপেন করার পর আপনারা একটা জিমেইল দিয়ে এটাকে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? তো দেখেন অলরেডি এটা সাইন আপ হয়ে গেছে। তারপর এখানে একটা ক্লেম অপশন আসবে, ক্লেম করে নেবেন ইনস্ট্যান্ট 500 পয়েন্ট। তারপর হচ্ছে এই যে এখানে একটু ক্লিক করলে দেখতে পারবেন এই যে এখানে তিনটা টাস্ক আছে, যদি একটা একটা করে ক্লিক করি, জাস্ট ক্লিক করবো, ভিজিট করার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখেন এই যে উপরের পয়েন্টটা কিন্তু আমাদের বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? এবং আর এক ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে এখানে সর্বমোট হচ্ছে 10,000 পয়েন্ট থাকলে কিন্তু মাইনিং করতে পারবো আমরা। এই যে এখানে লিখে দিছে you need 8.854 more games to start mining, ঠিক আছে? এই যে মাইনিং অপশনে ক্লিক করলে এখানে একটা মাইনিং পাবো আমরা, যেটা স্টার্ট করে করে আমরা বেশি বেশি পয়েন্ট আর্নিং করতে পারবো। তার জন্য আমাদেরকে কি করতে হবে, কয়েকটা রেফার করতে হবে। কিভাবে কি করবেন বিষয়টা বুঝে, এই যে মিশন অপশনে যদি ক্লিক করেন তো এখানে দেখতে পাচ্ছেন যদি পার রেফার করেন, মানে একটা রেফার করেন তাহলে 1000 করে পয়েন্ট পাবেন, ঠিক আছে? তারপর এখানে কিছু টাস্ক আছে, এই দুটো টাস্ক স্কিপ করেন, এই দুটো টাস্ক কমপ্লিট করা অনেক কষ্টকর হয়ে যাবে আপনাদের জন্য, এটা কোনো ম্যান্ডেটরি না, সো স্কিপ। এবং এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন। এই টাস্কটা কমপ্লিট করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করে নেবেন, দেন ব্যাক, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু অলরেডি 500 পয়েন্ট পাইছি। তারপর হচ্ছে গ্রেট জবে ক্লিক করে নেব। নেওয়ার পর এখানে আমাদের পয়েন্ট কিন্তু অলরেডি বৃদ্ধি পেয়েছে, 1600 পয়েন্ট পেয়ে গেছি আমরা। এবং আমাদের বাকি পয়েন্ট লাগতেছে 8000।
354 পয়েন্ট, ঠিক আছে। এটা থাকলে কিন্তু আমরা কি করতে পারবো, মাইনিংটা স্টার্ট করতে পারবো। মাইনিং স্টার্ট করার জন্য কি করতে হবে, মিশন অপশনে ক্লিক করে এই যে ইনভাইট মোর ফ্রেন্ডস লেখা আছে এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনার হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক, তারপর হচ্ছে ইনভাইটেশন লিঙ্ক, এগুলো পেয়ে যাবেন। সেম আপনারা কি করবেন, ওগুলো কপি করে একখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পর এই যে সেটিংস অপশনে ক্লিক করে নিয়ে একটু উপরে উঠবেন। উপরে ওঠার পর হচ্ছে লগ আউট অপশনে ক্লিক করে নেবেন। তো লগ আউট অপশন ক্রোম দিয়ে ক্লিক করে লগ আউট করে নেবেন। এটা অলরেডি লগ আউট হয়ে গেছে। এখন আপনার যে রেফার কোডটা ছিল একটু আগে যেটা কপি করেছেন, এখানে এই রেফার কোডটা বসিয়ে নেবেন। নেওয়ার পর হচ্ছে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করার জন্য এখানে টিক মার্ক করবেন, তারপর হচ্ছে গুগলে কন্টিনিউ করে নেবেন। তারপর এখানে একটা বিষয় বুঝেন, এর আগে আপনি আপনার মেইন অ্যাকাউন্টে যেই জিমেইল দিয়ে লগ ইন করেছিলেন সেটা বাদ দিয়ে অন্য জিমেইল দিয়ে জাস্ট 9টা রেফার করে নেবেন। তাহলে কিন্তু ভাই মাইনিং করার জন্য আপনাকে অন্যজনকে রেফার করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 10টা রেফার হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু আপনারা মাইনিংগুলো করতে পারবেন, ঠিক আছে। তো সেমভাবে আপনারা সবাই করে নেবেন। যদি আমরা এখানে ঢুকি, একটু লোডিং নেওয়ার পর দেখেন আমাদের মেইন অ্যাকাউন্টে যেমন চলে আসলো না, ঠিক এখানে দেখেন এই যে পয়েন্টগুলো এখানে অ্যাড হয়েছে, ঠিক আছে। তো এখানে পয়েন্টগুলো অ্যাড হওয়ার কারণে এখন আমাদের পয়েন্ট লাগবে 1330 পয়েন্ট, তাহলে আমরা মাইনিং করতে পারবো এখানে, ঠিক আছে। তো অবশ্যই এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, কেননা ভাই এটা ডিরেক্টলি কিন্তু বাইন্যান্সের সাথে পার্টনারশিপে আছে এবং বাইন্যান্সে এটা লিস্টিং হবে, ঠিক আছে। আমি এখানে স্পষ্টভাবে লিখে দিছি বাইন্যান্স লিস্টিং সুন, এখানে টিউটোরিয়াল সব কিছু দিয়ে দিছি, রিওয়ার্ড Airdrop কনফার্মেড, ঠিক আছে। প্রত্যেকটা পার্সনই সবাই Airdrop পাবেন, সবাই সেল করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা এন্ড করে দিছি। আল্লাহ হাফেজ।